ভালুকায় শহীদ তোফাজ্জল হোসেনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ তোফাজ্জল হোসেনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে ময়মনসিংহের ভালুকায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীরা। মানববন্ধনে আসামিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি করেন তারা। নিহত তোফাজ্জল হরিবাড়ি এলাকায় ভাড়া থেকে দিনমজুরের কাজ করতেন। গত চৌঠা অগাস্ট উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে অংশ নিলে আওয়ামী সন্ত্রাসীরা তাকে কুপিয়ে হত্যা করে। শহীদ তোফাজ্জল হোসেন নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার পিজাহাতি গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুল আলমের প্রতিবেদনে।
খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোফাজ্জলের আমরা রাজপথে আছি, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
সুষ্ঠু সুন্দরভাবে আগামীতে পালন করার জন্য
সবাই রাস্তার কোনো
করতে পারি তাদেরকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। কারণ আমার নেতা বলেছে যে সন্ত্রাসী
এবং বর্তমান আমাদের বাংলাদেশের নেতৃত্বে যারা রয়েছেন আমাদের
এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে ক্যাডার বাহিনী ছিল তাদেরকে।